ব্রিজটা হলে এক নম্বরে ছাত্রছাত্রীর জন্য, স্কুল কলেজ মাদ্রাসা সবার জন্য উন্নত, ব্যবসায়ীদের জন্য উন্নত। ব্রিজের কারণে আমাদের অনেক ক্ষতি হইতেছে। আল্লাহ যদি ব্রিজটা ঠিক মতো হয় তাহলে ইনশাল্লাহ আমাদের বাজারও উন্নত হইব, সবার জন্যই ভালো হবে।
ব্রিজ ভাঙার পরের থেকে আমরা ডেলি বেচতাম আপনার মনে করেন অনেক টাকা, লোকজন অনেক আসতো, এই যে অত্র এলাকার লোক আসতো। এখন তো মনে করেন যে আসুই নাই, লোক দূরেতে আসতে পারে না ব্রিজের লাগিয়ে।
দূর দূরান্ত থেকে লোক আসতে পারে না এই ব্রিজের কারণে।
আপনার মনে করেন যে নৌকাটা পারাপার হয়ে যাইতে পারে না, আর ব্রিজটা আসা যাওয়া করতে পারে না।
হ্যাঁ,
মহিলা মানুষ অনেকেই আসা যাওয়া করে না, এই বাজারে একবারে করে আপনার ইয়ে হয়ে গেছে।
অনেক লোক কমে গেছে বাজারে আসা, অনেক বাজার ডাউন হয়ে গেছে, নিচে গেছে গা শুধু ব্রিজের
হ্যাঁ হ্যাঁ
ব্যবসায়িকরা এখন
কারণে।
না না
আপাতত
জি হ্যাঁ, একবারে ডাউন,
হ্যাঁ, করে একবারে আপনার ইয়ে আছি
অনেক দুর্বল ব্যবসা।
একবারে দুর্বল ব্রিজটার কারণে, শুধু একমাত্র ব্রিজের কারণে।
যে যে একবারে দুর্বল।
আমরা প্রত্যেকটি ব্যবসায়িক ভাই আশাবাদী, যদি ব্রিজটা কমপ্লিট হয় আমরা ধীরে ধীরে সে জায়গা থেকে কেটে উঠতে পারবো,
ইনশাল্লাহ ভালো হবে, ইনশাল্লাহ বাজার উন্নত হইব, আমাদেরও ভালো হইব সবার
যে যে হ্যাঁ,
এলাকাটা ডেভেলপ হবে না।
ইনশাল্লাহ।
আরে কি কয়, অনেক উন্নত হবে।
এলাকা অনেক উন্নত হইব
একটা বাজারের মেইন সেক্টর হচ্ছে ব্রিজ।
ব্রিজ
যে।
যখন ব্রিজ থাকে তখন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে গাড়ি দিয়ে মালামাল আসতে পারে।
অবশ্যই হয়।
স্থানীয় যে ব্রিজের দায়িত্বে যারা আছে ওনাদের সঙ্গে আমি কথা বলে জেনেছি প্রায় আরো সম্ভবত এক বছরও লেগে যেতে পারে সময়। যদি আগে হয় তাহলে এটা আমাদের জন্য বেটার। তারপরও যেহেতু আমাদের কাজ রানিং আছে, অফ নাই, তাহলে কাজগুলো হবে হয়তো একটু আগে, হয়তো বা একটু পরে। প্রতিদিন সারিবদ্ধভাবে স্থানীয় জনগণ আমরা আসা যাওয়া করতেছি এই ব্রিজে। দেখেন সম্মানিত ভাই, ব্যবসায়িক এবং ফার্মেসি, এই ব্রিজের কারণে কি কি সমস্যা হচ্ছে এবং বিশেষ করে বাজারের প্রত্যেকটি ব্যবসায়িক ভাই অনেকটা দুর্বল, বাজারের ব্যবসায়িক বিষয় ব্রিজটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন।
এই ব্রিজ কারণে যে বাজারের মানুষ কত ক্ষতিগ্রস্ত, যে বাজারে সঠিক সময় মতো আসতে পারতেছে না। একদিকে মাঝে ভারী মাল বাজারে তো সবাই হালকা মাল নেওয়ার জন্য আসে না, সবাই তো ভারী মাল নেওয়ার জন্য আসে। ভারী মাল নিতে আসে দেখা যায় যে এই ব্রিজ দিয়ে পারাপার হইতে কষ্ট হয়, বয়বৃদ্ধ মানুষ আসতে শরীর কাঁপে, ভয় পায়। এখন এটা নিয়ে খুব সমস্যা হইতেছে। কর্তৃপক্ষ তো বলতেছে যে কাজ এক বছরের মধ্যে হয়ে যাবে, কিন্তু এখন তো তিন বছর হইতেছে, কাজের কোনো খবরই নেই। আর দিয়ে একজন দুইজন লোক দিয়ে কাজ করে, এভাবে কাজ করে কি ব্রিজের কাজ শেষ করতে পারবে? আমার তো মনে হয় না। আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি যে কর্তৃপক্ষ যাতে এটা কাজটা দ্রুত করায়, যা যা ব্যবস্থা করা লাগে তা যেন তারা করে।
ব্রিজটা ভেঙে নতুন করতেছে, এই সময়টা যে লস হচ্ছে বিশেষ করে বাজারের ব্যবসায়িক ভাইদের জন্য কেমন অসুবিধা হচ্ছে?
আমাদের কি পরিমাণ লস হতেছে একমাত্র প্রত্যেকটা দোকানদারই বলতে পারবে, কেউ বলতে পারবে না কি যে পরিমাণ লস হতেছে। প্রত্যেক দিন আমরা লসের খাতায় যোগ করতে হচ্ছে আমাদের বা ব্যবসা প্রতিষ্ঠানে সব কিছুতেই আমাদের খরচ তো আর কম নাই, কিন্তু লস না হইতেছে। বাজারের লোকজন আসতেছে কম ব্রিজের কারণে। হ্যাঁ, বিশেষ করে মহিলারা বাজার চালায়, মহিলারা আসতে পারতেছে না, বা জীর্ণ শীর্ণ লড়বড় একটা ব্রিজ দিয়ে মানুষ হাঁটতে পারে না, ভয় পায়। এই জন্য বাজারে অনেক লোক কম, অন্যান্য বাজারে চলে যেতেছে এই বাজারের লোকজন।
এই কাঠের পোলটা দিয়ে অনেকে ভয় পাচ্ছে।
অনেকে ভয় পাচ্ছে, কারণ এটা তো নড়বড়ে কাঁপে, তো মহিলারা তো এভাবে ব্রিজ আসতে চায় না, অনেকে সাঁতারও জানে না, ভয় পায় যে কোন সময় ব্রিজ কি হয়ে যায়। এই জন্য কয়েকবার ব্রিজটা ভাঙছে, মানুষ অনেক ভয় পায়, আসতে চায় না মানুষ।
যদি ব্রিজটা কমপ্লিট হয় এই জায়গাটা স্থানীয়ভাবে ডায়মন্ড স্বর্ণের খনি বললে চলবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। বাজার যে কি পরিমাণে ডেভেলপ হয়েছিল, এখন যে কি পরিমাণ লুজার হয়েছে, এটা যারা বাজারে ব্যবসা করে বা বাজারের আশেপাশে যারা বাজার সংশ্লিষ্ট লোক আছে তারা বুঝতে পারতেছে কি পরিমাণ লুজার হইতেছে বাজারে।
তবে আমার উপর লেভেলের দৃষ্টি আকর্ষণ থাকবে বিশেষ করে যে বাজারের ব্যবসায়িক ভাইদের প্রতি ফলো রেখে যাতে ব্রিজটা খুব তাড়াতাড়ি করা হয় এবং বাজারের ব্যবসায়িক ভাইয়েরা যাতে সর্বোচ্চ ভালো ব্যবসা করতে পারে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মালামাল আনতে পারে এবং ব্যবসায়িক দিক দিয়ে যেন অনেক উন্নত হয়ে ডেভেলপ হয়। কুমিল্লার বিখ্যাত গোমতী নদীতে আসমানিয়া ব্রিজ হচ্ছে, রানিং কাজ চলিতেছে, ডালাই দেওয়ার জন্য লোহা সেট করা হচ্ছে উপরে। ব্রিজের গোড়াটা আপনারা দেখতেছেন রানিং কাজ চলিতেছে এবং গোমতী নদীর দৃশ্য দেখা যাচ্ছে। এটা হচ্ছে কাঠের পোল, নারায়ণপুর থেকে আসার রাস্তাটা। গোমতী নদীর উপরে কাঠের পোল, আমাদের ঐতিহ্যবাহী আসমানিয়া বাজার দেখা যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে দৃশ্যটা, পিলারগুলো দেখা যাচ্ছে। তবে আমরা অনেকটা এগিয়ে যাচ্ছি, ব্রিজের কাজ অলরেডি চলতেছে। ব্রিজের ডালাইটা দেওয়া হয় তাহলে কাজ খুব তাড়াহুড়োভাবে এগিয়ে যাবে। ডালাইটা এক পাটে করা হবে, এই পাটটা কমপ্লিট করার পর এই যে বাকি গ্যাপ জায়গা দেখতেছেন তখন এখানে ডালাই করা হবে। প্রত্যেকটি পার্ট ভাবে পার্ট। স্থানীয় জনগণ বাজারে আসা যাওয়া করতেছে। পানির স্পিডটা দেখেন, এইভাবে প্রতিদিন হাজার হাজার জনগণ আমাদের বাজারে আসতেছে কেনাকাটা এবং শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বাজারে নামি দামি কলেজ এবং নামি দামি কেজি স্কুল রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে এবং এই বাজারে নিত্য নতুন প্রয়োজন হয় সবার আসার জন্য। যদি ব্রিজটা হয় আমরা অনেক আশাবাদী এবং আমরা আশা করতে পারি আমাদের বাজারের যে মেইন স্পটগুলো আছে আমাদের উপর লেভেলের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে যাতে প্রত্যেকটা বাজারের এরিয়াতে যাতে ব্লক এবং জি ব্যাগ দেওয়া হয়। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে আসমানিয়া বাজারের ব্রিজের গোড়া। আমি দেখাচ্ছি যে মালামালগুলো এভাবে আউল জাউলভাবে পড়ে আছে, যখন কাজ করবে সবগুলো কমপ্লিট করা হবে। ব্রিজের গোড়া থেকে স্টেট আমাদের বাজারের রাস্তা দেখা যাচ্ছে। যখন ব্রিজটা কমপ্লিট করা হবে বাজারের যে রাস্তাটা আমাদের ভাঙ্গা এবং একটু এলোমেলো আছে, রাস্তাগুলো কমপ্লিট করা হবে, একুরেটভাবে ডালাই দিয়ে পা করা হবে। এই বাজারটা হবে আমাদের ডিজিটাল আপডেট এবং সম্পূর্ণ। আমরা বিভিন্ন এলাকায় গর্ব করে বলতে পারবো একটা ব্রিজ বাজারের জন্য কতটা গুরুত্বপূর্ণ। যদি ব্রিজটা কমপ্লিট হয় তাহলে আমরা ধারণা করতে পারবেন। আমাদের আসমানিয়া বাজার বাঁশের জন্য সবসময় বিখ্যাত। বাঁশ বাজার নদীর ওই পার এবং এপার। আমি দেখাচ্ছি আমাদের গোমতী নদী আমাদের স্বপ্ন, যখন এই ব্রিজ দাঁড়িয়ে যাবে পুরোপুরি কমপ্লিট। তবে এই ব্রিজে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কম বেশি একটা আড্ডা চলবে এবং বিকেল মুহূর্তে চটপটি, ঝালমুড়ি এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকে আসবে ঘোরার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য, একটু গল্প করার জন্য। যখন একটা রাস্তা আপনার যাতায়াতের জন্য পারফেক্ট থাকে, এলাকাটা অবশ্যই উন্নত হয়, এটা ইতিহাস বলে এবং এটা আমরা বারবার প্রমাণ পেয়ে আসছি।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি ব্রিজ ক্লিয়ারগুলো। গোমতী নদীতে যখন পানির প্রেশার আসে, স্রোতের প্রেশারে, তখন পরিবর্তিতে যারা দায়িত্বে থাকে ওনারা আবার সর্বোচ্চ চেষ্টায় কমপ্লিট করে। তবে অনেক পরিশ্রম, অনেক ব্যয়বহুল কাজ, জনগণের জন্য যাতে ভালো হয় সে চিন্তা ভাবনা করে বারবার কাঠের পোলটা করা হচ্ছে। এভাবে মালামাল নিয়ে বিভিন্ন জনগণ যাতায়াত করতেছে ব্রিজ দিয়ে। যে আমাদের বাজারের স্পটগুলো দেখা যাচ্ছে বিশাল বড় এরিয়া নিয়ে। তবে আমাদের বাজার উন্নত এবং ডেভেলপ হবে আমরা আশাবাদী। জি ব্যাগ ব্লক এবং যারা আমাদের স্থানীয় পাওয়ারফুল লোক আছে এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই যাতে চেষ্টা করে আমাদের বাজারটা যে কোনোভাবে ব্লক এবং জি ব্যাগ ব্যবস্থা করার জন্য। এবং আমার সবার প্রতি জোরালো রিকোয়েস্ট থাকবে, যারা স্থানীয়ভাবে আমাদের এলাকা কন্ট্রোল করেন ওনারা উপর লেভেলে লবিং করবেন। আমাদের স্বপ্ন অতি শীঘ্রই হাতের নাগালে আমরা আশাবাদী করতে পারি। গোমতী নদীতে আমাদের বাজারের কোটি কোটি টাকার সম্পত্তি বিলীন হয়ে গিয়েছে নদীতে। মার্কেট এবং ঘর বাড়ি, গুরুত্বপূর্ণ স্পটগুলো, বিল্ডিং এবং অনেক কিছু এই গোমতী নদীর প্রতিবার ডলের প্রেসারে ভয়াবহ ভাঙ্গা থেকে মালামাল নেওয়ার মতো আমাদের সুযোগ থাকে না, সব কিছু নদীতে পড়ে যায়। তাড়াহুড়া করে যা কিছু একটু নেওয়া যায় এতটুকুই, আর বাইরে আর কোনো কিছু না। কোটি কোটি টাকার সম্পত্তি এই নদীতে বিলীন হয়ে গিয়েছে। তবে বাজারের স্থানীয় যারা ব্যবসায়িক এবং গোমতী নদীর পাশে যাদের মার্কেট বিল্ডিং আছে, যদি জি ব্যাগ এবং ব্লক করা হয় তাহলে ওনাদের মতো খুশি আর কেউ হবে না। আমাদের বাজারটা রক্ষা থাকলে এই বাজারটা উন্নত হবে, ডেভেলপ হবে এবং বাজারটা ডেভেলপ হলে আমাদের নারায়ণদী ইউনিয়ন গর্বের সঙ্গে আমরা বলতে পারবো। দেখেন নারায়ণপুর গ্রামটা ভেঙে নদীতে অনেক জমিন, অনেক ঘর বাড়ি, অনেক গুরুত্বপূর্ণ কিছু। নারায়ণপুর গ্রামটা কোটি কোটি টাকার সম্পত্তি বিলীন হয়ে গিয়েছে নদীতে। ব্রিজের মালামাল দেখা যাচ্ছে, রডগুলো আমি দেখাচ্ছি। ব্রিজের গোড়া নারায়ণপুর স্টেট, এখানে মার্কেট এবং দোকানপাট রয়েছে। নারায়ণপুর স্ট্যান্ড মসজিদ এবং স্ট্যান্ডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রিজটা যখন কমপ্লিট হবে স্ট্যান্ডটা অনেক জাঁকজমকপূর্ণ থাকবে। এই রাস্তাটা হচ্ছে যে কদমতলি বাতাকান্দি যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে যে আমাদের কাছারি বাজার উত্তর নারায়ণ দিয়ে বন্দরামপুর দিয়ে তিতাস যাওয়া যায়। এই নারায়ণপুর স্ট্যান্ডটা অনেকটা ডেভেলপ হবে, আপডেট হবে ব্রিজটা যখন কমপ্লিট করা হবে। নারায়ণপুর ব্রিজের গোড়ায় রাস্তাটা খুবই ভয়াবহ এবং ঝুঁকিপূর্ণ এবং গর্ত, এবং বৃষ্টির পানি আসলে রাস্তাটা হাঁটু পানি, বুক পানি হয়ে যায়, অনেক গাড়ি দুর্ঘটনা ঘটে এবং অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং এখানে অনেক জাম লেগে যায়। কর্তৃপক্ষের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে যাতে ব্রিজের নারায়ণপুর স্টেট রাস্তাটা যাতে সুন্দর একটা ব্যবস্থা করা হয় এবং ব্রিজটা যখন কমপ্লিট করা হয় ব্রিজটার সঙ্গে যেন এই রাস্তাটা ডালাই দিয়ে কমপ্লিট করা হয়। ব্রিজটা হওয়ার কারণে আমাদের আসমানিয়া বাজার প্লাস নারায়ণপুর এরিয়ার আশেপাশে ব্রিজের গোড়া রাস্তার দাম দ্বিগুণ হয়ে যাবে এবং প্রত্যেকটি জায়গা সম্পত্তির দাম দ্বিগুণ বেড়ে যাবে আর উন্নত হান্ড্রেড পার্সেন্ট এটা নির্দ্বিধায় বলা যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।